ডুলে কলা গাছে বাদুরে ডুলে, সেই রকম ঘুরাইলি তুই আমারে দয়াল কি হালে কিভাবে। কেরে বাগানে হাগে সন্ধ্যার কিছু আগে, কেরে বাগানে হাগে সন্ধ্যার কিছু আগে, দেখা হলে মনে নয় জুতা মারবার ইচ্ছা হয়। লে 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 লে। আমি আমাশা রোগী তাই তো বাগানে হাগি, পেটের মধ্যে চিনছি নাই কাঁচা খুলবার সময় নাই। লে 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 লে। আমি আমাশা রোগী, আমি আমাশা রোগী তাই তো বাগানে হাগি, পেটের মধ্যে চিনছি নাই কাঁচা খুলবার সময় নাই। লে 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 লে। কে রে আমাশা রোগী তাই তো বাগানে হাগি, পেটের মধ্যে চিনছি নাই কাঁচা খুলবার সময় নাই। খেত তো নিরানব্বই এই শেষ, আর বগলটা সাফ কইরা যা। হ্যাঁ হ্যাঁ যা চাষার বার বাড়তেই যান লাগে। এইগুলো যে খেতে টেহা নিয়ে আহিরো আরের দিন, হ্যাঁ বিনা ঘরে আরো জমাইস কিয়া সদাই বাতি করুম। বাবা হলে পুরো মানুষ কাম করা হারে না, হ্যাঁ হলে কাশের কাশ কাশের বড়ি টড়ি খাওয়ার লাগে, চাল ডাল আনা লাগবো, তয় তরকারি আনা লাগবো। আবার কইছে যে পাঙ্গাস মাছ খামো, আর বাবা পুরা মানুষ পোলানো না গেলে আছে পাঙ্গাস মাছ ছাড়া খার না। আইলো না নাই আইলো, এই তো দেখতেছি না, যাই বাস এটা ফাও কাম করে দেখলাম। ওরে কলা গাছে বাদুরে ডুলে, কলা গাছে বাদুরে ডুলে, সেই রকম ঘুরাইলি তুই আমারে দয়াল কি হালে কিভাবে রাই কাছোয়া মারে। উঞ্জুমের মাই কয় রে আমার উঞ্জুম শাক বাজিতে পারে, ওই আটু সমান পানি দিয়া দিলে যাপ মারে, ওই আটু সমান পানি দিয়া দিলে যা মারে, সাদের উঞ্জুম আমার ভালো। ওই গুন্ডে গুণ শহরালি কয় মহরালির বাপ তার ডুমা ডুম ডুমরে উঞ্জুম সরকারি করে। এ আচ্ছা তো আইলই না তুই। আচ্ছা যাই, এগিয়ে যাই। রাজা হতে
আরে বাচ্চা কোন নাইলা
ও কামলা দিছিলাম রহিম চাচারে।
আর তোমারে কই তুমি একলা একলা খালি কাজ কাম করো। বাচ্চা তোমার একটা কথা কই, মনে করো যে তোমরা জোয়ান মানুষ, তোমার মাইসে কামলা টামলা চায়, তোমরা দিয়ে হারো, কিন্তু আমি বুড়া হয়ে গেছি, আমার কেউ কামলা চায় না। আমার নুয়ে দুই একদিন কামলা টামলা দি।
এ কামলা দিব, নিজের শরীর নিয়েই উড়ে পড়ে যায়, কামলা দিব। আর তোমার না কামলা দিব, তুমি তো কাম চুরি করো। মাসে দুই বেলা ওড়ায়, তোমার এক বেলাই ওঠে না। তোমার কামলা এই জন্য তো মাসে কামলা নয় না। কি হারে আবার নয় এক কামলা দিও, একেবারে কাকের মধ্যে পলে গেছে সুর দিয়ে হাল দিল। কামলা দিও, কামলা তোমার নয়।
কোন কোন কাম চুরি করি তোমার নাকি কাম করলে তুমি আমার একটু গায়ে গিয়ে দিবে, এই তো।
হ্যাঁ আইয়ে দিবা, আমার তালুক আছে, তালুক বেচা বেচা তারপরে খেতালার জরিমানা দে। যাও দিয়া।
আচ্ছা যাইতাছি, যাও।
হ্যাঁ।